কুড়িগ্রাম জেলার রাজারহাট উপজেলার প্রেসক্লাব রাজারহাটের সামনে এখন ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে। দুর্গন্ধে প্রেস ক্লাবের ভিতর থাকা দায় হয়ে যায়। রাজারহাট সদর বাজারে কোনো নির্দিষ্ট ডাস্টবিন না থাকায় প্রায় এলাকায় এই ময়লার ভাগাড়গুলো দেখা যাচ্ছে। ব্যবসায়ীরা, ছোটোখাটো ব্যবসায়ীরাও এই ময়লা আবর্জনা যেখানে সেখানে ফেলছে, ফলে পরিবেশ দূষণ করছে। প্রহ্লাদ মণ্ডল সৈকত, আলোকিত রাজারহাট।